Hello, welcome back to my channel, the brand new vlog. তো আজকের ভ্লগটা হচ্ছে এই যে এনার জন্মদিন উপলক্ষে। রিম্পার জন্মদিনটা ছিল সোমবার, মানে তেইশ তারিখে। আর সেদিনকে ভাজাভুজি, ডাল, দুরকম মাছ, পায়েস, বিশেষ করে পায়েস যেটা আসল, আর জন্মদিনের পুজো, দুটো দিয়ে আমরা সেদিনকে ছেড়ে দিয়েছিলাম। মানে রিম্পাই বলেছিল যে দাদা আসুক, একসাথে সব কিছু করা হবে। আর আমাদেরও ইচ্ছা ছিল, কেননা বাড়ির সবাই মিলে একসাথে থাকলে তবেই না মজা হয় আসল। তো সেই জন্য সেদিনটা পায়েস আর পুজো দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপরে এই যে ভিডিওটা দেখছো তোমরা, এটা রবিবারের, মানে উনত্রিশ তারিখে ভিডিও। তো সেদিনকে আবারও প্রথম থেকে লুচি, তরকারি আর আলু ভাজা করা হয়েছিল। আর রিম্পা নিয়েছিল লুচি আলু ভাজা, আর আমি এখানে একটু মুড়ি খাচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখন গল্প করতে করতে খেয়ে নিই, কারণ এখনও অনেক আয়োজন বাকি। সেদিনকে তো একটা সেলিব্রেশন হয়েছে, আবার আজকে একটা নতুন করে সেলিব্রেশন হবে।
বসেছে মাংস মাংস নিয়ে ক কেজি এনেছ?
তিন কেজি।
জোরে বলো, মানুষজন শুনতে পাবে না তো।
তিন কেজি।
তিন কেজি, আচ্ছা ঠিক আছে। তোর জন্য সব মশলা ফসলা দিয়ে ম্যারিনেশন চলছে। আর দেবো?
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর নয়, দিয়ে দাও।
আর এদিকে এদিকে বৌমা বসেছে পেঁয়াজ কাটতে। বৌমা দেখি মুখটা দেখি। হ্যাঁ
সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা।
আচ্ছা ঠিক আছে। দেখো ধনে গুঁড়ো দিচ্ছি, দেখো কত।
হুম হুম, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ।
হ্যাঁ, ইনি এখানে বসে বসে কুটনো কাটনা করছেন। আর মামুনি তোমার দায়িত্বে কি আছে?
আমার মিষ্টি পনির রান্না করব,
কি বললে ভালো জোরে জোরে বলো, লোকে শুনতে পাবে না।
পনির রান্না করব,
আর আর কিছু নয় না, মামুনি কেটে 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 পেটে দিচ্ছে, আমরা করবো।
আর কিছু করবো না। কেটে কুটে দিচ্ছি।
ওদিকে ততক্ষণ মামুনি সব কাটাকুটি করুক, ততক্ষণ আমি এখানে পনিরগুলো ভেজে রাখি। আর পনিরগুলো ভাজতে ভাজতে না মনে হলো সকাল থেকে একটু জল খাইনি, কিন্তু আমি বলার আগেই একজন নিয়ে হাজির হলো। দেখো কে।
হ্যাঁ জল খাবো?
জল খাও।
আহা গো, দিদা হাতে করে এনেছে জল, খেয়ে নি। খেয়ে নিয়ে জল খাবি?
ওকে দিচ্ছি, তুই ওটা সব খা।
দেখ দেখ।
আমাকে দিচ্ছি। তুই এটা তুই এটা সব খা।
হ্যাঁ ও ওকে আলাদা করে দেবে আবার, ঠিক আছে তাহলে আমি খেয়ে নিই।
হ্যাঁ খেয়ে নাও।
Thank you.
Hmm, thank you.
কত পেরে দিদা আবার বৌমাকে আবার নাচ বউকে খাইয়ে দিচ্ছে, ওর পেঁয়াজ হাত বলে খাইয়ে দিচ্ছে। খা খা খা, চ চ করে মেরে দে, চ চ করে, আর খাবে না।
খেয়েছে দেখ
দেখেছো তাহলে দিদা কে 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 ফার্স্ট হলো বলো?
তুমি।
Thank you, তোকেও thank you.
আর সেদিনকার স্পেশাল গেস্ট ছিল রিম্পার মা।
কসরত করছে, কত কসরত। কার জন্মদিনের জন্য এত কসরত করছো?
ভাত দেবো।
হুম, বোনে, ছোট বৌমার?
এই যে ছোট বৌমা।
করো করো করো।
শুভ ততক্ষণ ওখানে মাংসগুলো কষাক, আর আমি এখানে শুভ যে মাছগুলো এনেছিল কাতলা মাছ, সেগুলো আমি ধুয়ে রেখে দিই। আর এটা আজকে আর করবো না, কেননা অনেক কিছু রান্নাবান্না হয়ে আছে, অত কিছু একসাথে খাওয়া যাবে না, এটা থাক কালকে করবো। আর এদিকে দেখো অলমোস্ট হাফ রাস্তায় আছে আমাদের মাংস কষানো, কেননা ও চাইছিল একটু কালো কালো কষা মাংস, যেটা গোলবাড়ি কষা মাংস বলা হয়, সেটা করা। তো সেটা ততক্ষণ করুক, আমরা দুজন ততক্ষণ এখানে ফ্রাইড রাইসের জন্য সবটা করি। রিম্পাকে করতে দিচ্ছিলাম না, কিন্তু ও বসে থাকার মেয়ে নয়, তাই ও আমাকে একটু হেল্প করছিল। তো আমরা কথা বলতে বলতে, গল্প করতে করতে, আনন্দ করতে করতে রান্নাগুলো করছিলাম, সবাই সব কিছু মিলিয়ে মিশে করছিলাম। আর এইগুলোই তো আনন্দ, তাই না বলো? তো যাই হোক, আমাদের এখানে ফ্রাইড রাইস ডান। শুভর কষানো হয়ে গেছে, এবার ওর প্রেশার কুকারেতে একটু সিটি মারার জন্য আর কি দিচ্ছে। আর আমি আগে ভাগে আলু পোস্তটা করে নিয়েছিলাম, আর মামুনির এখানে পনিরটাও করা হয়ে গেছে। আর এদিকে দেখতে দেখতে শুভর প্রেশার কুকারে যে মাংসটা দিয়েছিল সেটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু আলু অ্যাড করলাম। আলু ছাড়া না আমাদের ঠিক চলে না, সে কষাই হোক আর যে কোনো আইটেমই হোক, আলু তো মাস্ট। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখানে ছেলেদের একটা গ্যাং বসেছিল, তার মধ্যে বড় মা দিদাকে দিয়ে দিয়েছিলাম। আর তারপরের ব্যাচে মানে লাস্ট ব্যাচে আমরা বসে পড়েছিলাম সবাই মিলে। আর রবিবারের মেনুতে ছিল ফ্রাইড রাইস, সাদা ভাত ছিল, ভাজা দুরকম, ডাল, আলু পোস্ত, পনির বাটার মশলা, গোলবাড়ি কষা মাংস আর দই। ও যেহেতু বুধবার দিন ছিল না, তাই ও আজকে নতুন করে একটু দই খাইয়ে নিল ওকে। তো আমরা আর ওয়েট করতে পারছি না, পৌনে তিনটে অলরেডি বেজে গেছে, আর তাড়াতাড়ি করতে হবে, কারণ ওখানে birthdaycelebration হবে, কেক কাটিং হবে। তো খেয়ে দিয়ে চলো আমরা ওপরে চলে যাই।
সাজুগুজুটা দেখালে একবার করে দেখি, সাজুগুজুটা সুন্দর লাগে, সুন্দর। দাঁড়া, এই এক ছেলে যে খালি বলছে কেক কাটো গো, কেকটাকে দেখে ও সবার বেলাতে এরকম করে কয় দেখি তোমার সাজুগুজুটা দেখি, কয় গো সাজুগুজুটা দেখি।
দেখি।
সবার সবাই রেডি হয়ে গেছে, নিচ থেকে এখনো সবাই আসেনি, আসুক তারপর শুরু করা যাবে।
আর ছেড়ে গেছে আপন।
চলো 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 কেকটা কাটা যাক, এই কেক খেয়ে পেট ভরিয়ে দেবো। সবাই একে একে আসছে। কয় এ কয় তো মা কোথায় গেল রে?
ও মা ফোন করছে মনে হয়, দেখো তো কে ফোন করছে।
ও চলো।
দেখ কেমন গেল দেখ।
কাকিমার মা এসছে বলে করে।
হ্যাঁ খুব আনন্দ ওর। না চলো এবার শুরু করা যাক, চলো।
হ্যাঁ নে নে,
কে কেকটা খাবে?
হ্যাঁ খাবো খাবো।
কে খাবে? কে?
ভুবন।
ভুবান খাবে। হ্যাঁ
খাবে তুমি খাবে।
লাল লিচুটা খাবে ও।
লিচুটা খাওয়া যাবে। কোথায় বসে আছি দেখো।
কোথায় বসে আছে দেখো।
ও খালি অধীর আগ্রহ আছে কখন কাটবে আর খাবো।
হাততালি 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 হাততালি।
এই দিস না এখন, দাঁড়া কাট আগে। Happy birthday to you, happy birthday to dear Rimpa, happy birthday to you.
Cake কাটা তো হয়ে গেল, এরপর চলছে খাওয়ানো পর্ব। তো সবাই মিলে সবাই সবাইকে খাওয়ালো, ও সবাইকে খাওয়ালো, সবাই ওকে খাওয়ালো।
নে খাওয়া।
তো কেকটা ছিল অসাধারণ খেতে। আর সব থেকে বেশি কি খেয়েছে জানো? এই যে আমাদের বুবান। দারুণ এনজয় করে কাটালাম সবাই মিলে দিনটা। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের সবাই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, একটা সাবস্ক্রাইব করে দিও, ভুলো না ওটা। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye.